হসপিটালের ডাক্তার দেবাদিত্য দাস চেম্বার করছেন প্রতি রবিবার আর এন টিগোর হসপিটালের গ্যাস্ট্রোলজিস্ট ডাক্তার বিবেক মোহন শর্মা প্রতি রবিবার চেম্বার করছেন হৃদরোগ বিশেষজ্ঞ এস এস কে এম হসপিটালের ডাক্তার মৃণাল কান্তি মান্না চেম্বার করছেন প্রতি মঙ্গলবার হৃদরোগ বিশেষজ্ঞ আর এন টিগোর হসপিটালের ডাক্তার সরোজ কুমার চৌধুরী চেম্বার করছেন প্রতি শুক্রবার তমলুক মেডিকেল কলেজের অর্থোপেডিক সার্জেন্ট ডক্টর দীপাল সরকার চেম্বার করছেন প্রতি বুধবার শিশু